একটু বাদে বলি হতে চলেছে আবার, আবার গতকালের বলির পর আজকে আবার একটা বলি হতে চলেছে। গতকাল হলো বাগানের বলি, আজকে হবে কুমড়ো বলি। গতকাল বাগান কুমড়ো বলি হলো, আজকে হবে সবুজ মেরুন। আজকে না, মানে সুইস পুজোর। এবং এই বলি করতে চলেছে আকাশ। আকাশ খুবই টেনশনে প্রত্যেক বছর বলি দেয়, কিন্তু আজকে যে কোনো কারণেই হোক আকাশ কিন্তু আজকে মেরুন পরে এসছে। তো ঠাকুরমশাই আপত্তি জানাচ্ছে, না না মেরুন পরে করা যেতেই পারে না, গামছা পরে বলি করো। ঠাকুরমশাই হালকা বাওয়াল দিচ্ছিল, যে বলছিল মেরুন পরে চলবে না। হ্যাঁ মেরুন খোলো, মেরুন মেরুন পরে কতবার মেরুন মানেই বলি। ও জিও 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 জিও, এই তো এরকমই চাই। এবার হ্যাঁ মেরুনের কতবার বলি হবে, গতকাল বলি হয়ে গেল, আজকে আর বলি। গতকাল এফসি বার করে দিল সবুজ বেগুনকে, সবুজ মেরুনকে, মোহনবাগান সুপার জায়ান্টকে বার করে দিয়েছে এফসি থেকে। অষ্টমীতেই বলি হয়ে গেছে তাদের, আজকে আবার কেন মেরুন চলতে পারে না। এবার কনসেন্ট্রেট করুন, ভালো করে বলি হোক। আকাশের বউ মোহনশ্রী একটু সাহায্য করলো আকাশকে, না মোহনশ্রী না, ভুল বললাম, মধুশ্রী, মানে এখন মোহনবাগান করতে করতে না মানে মোহনশ্রী মধুশ্রী এক হয়ে যাচ্ছে। তো মধুশ্রী একটু সাহায্য করলো আকাশকে। কোমরেই বাঁধো, যা অবস্থা করে দিয়েছে তোমাদেরকে, মানে বিজলি বাবু, মানে মোহনবাগানের কোমরে গামছা বেঁধে এখন বলি করা উচিত না, যেভাবে বলি হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আকাশ কিন্তু একটু সেটিং করে এনেছে, নিচে লিকোপ্লাস্টার ফিকোপ্লাস্টার মেরে দিয়েছে। ওই তাপ্পি দিয়ে তো আর চলে না, মানে ফুটবল ক্লাবও চলে না, এসবও চলে না। তো সবাই এই মুহূর্তে ওকে গাইডেন্স দিচ্ছে। আকাশের বউ মোহনশ্রী না মানে মধুশ্রী রয়েছে, ওই নীল দেখছেন না, এক গাদা রঙের নীল সাদা হলুদ সব পরে এসে, এটিকে মনে হচ্ছে। সবাই এদিক ওদিক থেকে বুদ্ধি দিচ্ছে কি করতে হবে। আকাশ কিন্তু প্রত্যেক বছর এই বাগানের কুমড়ো বলি করে। ওই ছুরিটা দিয়ে গতকাল কিন্তু এফসি বাদ দিয়ে দিয়েছে মোহনবাগানকে এফসি থেকে। আরে আকাশ তোমার আজকে মোহনবাগান, আরে দু হাতে ধরো, দু হাতে ধরো, দুবার বলি হলো, ভালো ভালো ধরো, বলে এফসি আমাকে বার করে দিল। মাকে স্মরণ করো, বলো রক্ষা করো আমাদেরকে যেন অন্তত পাঁচ বছরের জন্য বাদ দেওয়া হয়, এফসি থেকে যেন পাঁচ বছরের জন্য যেন বার করে দেওয়া হয়। হ্যাঁ সবাই রেডি আছে। হ্যাঁ গতকাল হয়েছে বলি, আবার আজকেও হবে বলি। হ্যাঁ হ্যাঁ হয়ে যা হয়ে যা হয়ে যা, মারো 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 মারো, জিও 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 পাগলা, জিও পাগলা, সবাই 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 হাত তালি দিচ্ছে, ঢাক বাজছে। আবার আজকের মতন বলি হয়ে গেল। গতকাল অষ্টমীর বলির পর, মোহনবাগানের বলির পর আজকে আবার হয়ে গেল মোহনশ্রী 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 মানে মধুশ্রী, আকাশের বউ মধুশ্রী, মানে মোহনশ্রী মধুশ্রী, জিও জিও পাগলা।